আমেরিকায় হামলা চালাবে আল কায়দা? লাদেন তো নেই, অর্থাৎ ওসামা বিন লাদেন তো মৃত, চালাবে কে হামলা? তথ্য বলছে, গোয়েন্দা রিপোর্ট বলছে হামজা বিন লাদেন অর্থাৎ ছোটা লাদেন বা লাদেন পুত্র, তিনি বেড়ে উঠেছেন এবং দল গোছাতে শুরু করেছেন। আমেরিকা প্রাথমিকভাবে তাকে মেরে ফেলেছে বা তাকে হত্যা করেছে বললেও হামজা বিন লাদেন যে গোপনে দল গোছাচ্ছে, গোপনে বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টা চালাচ্ছে, এইরকম তথ্যই আসছে গোয়েন্দা রিপোর্টে। নমস্কার, আপনারা দেখছেন ইনসাইট আর আমি আপনাদের সঙ্গে রয়েছি মণি ভট্টাচার্য। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান এই যে রিজিয়নের দেশগুলো, তাদের মধ্যে একটা ত্রাস বা বলা ভালো পশ্চিমী দুনিয়ার জন্য একটা ত্রাস, তার নাম ওসামা বিন লাদেন। ওসামা বিন লাদেনকে দু হাজার এগারো সালে হত্যা করা হলেও ওসামা বিন লাদেনের যে সংগঠন আল কায়দা, সেই আল কায়দা সংগঠন কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ভয়ানক আকার ধারণ করতে চলেছে বলে গোয়েন্দা রিপোর্ট প্রকাশ্যে হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে এই গোয়েন্দা রিপোর্ট আমেরিকান বিভিন্ন গোয়েন্দাদের তরফ থেকে দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে এফবিআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা যারা এই জঙ্গিবাদ দমনে কাজ করছে, তারা বলছে হামজা বিন লাদেন বা ছোটা লাদেন তিনি এইবার বাবার মৃত্যুর প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছেন। আমি একেবারে শুরু থেকে গল্পটা বলার চেষ্টা করব এবং যে তথ্য উঠে আসছে সেই তথ্য দিয়ে বলবো যে এক্স্যাক্টলি আমেরিকায় কি হামলা হতে চলেছে বা বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে ছোটা লাদেন বা হামজা বিন লাদেন তিনি কি হামলা চালাবেন আমেরিকায়? প্রাথমিকভাবে আমরা সবাই জানি এই ওসামা বিন লাদেন দু হাজার এক সাল দু হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর তিনি একটা ভয়ানক হামলা করেন এবং নয় এগারোর যে হামলা, সেই হামলায় বহু মানুষের আমেরিকায় মৃত্যু হয়। এবং তারপর আমরা সবাই কম বেশি জানি এক সময় তিনি সেইখান থেকে পালিয়ে আফগানিস্তান গেলেন, অর্থাৎ ওসামা বিন লাদেন যিনি কিনা সৌদি আরবের একেবারে জন্মগত সৌদি আরবের বাসিন্দা বা সৌদি আরবের একটা উচ্চবিত্ত ঘরে জন্ম নেওয়া এই ওসামা বিন লাদেন আস্তে আস্তে কিভাবে জঙ্গি হয়ে গিয়েছিল, তারপর আল কায়দা দল গঠন করলো, সেই সমস্ত ইতিহাস আমরা জানি কম বেশি। এবং ঠিক সেই জায়গায় সেই হুমকি বা আমেরিকার উপর যে হামলা তিনি নামিয়ে এনেছিলেন, সেই হামলার পর আমেরিকা যে ভয়ে শঙ্কিত হয়ে গিয়েছিল সেটা বলাই যায়। এবং ঠিক তারপর আস্তে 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 তাকে খুঁজে ফেলা, তাকে বিভিন্ন ক্ষেত্রে আমেরিকা তাকে চেষ্টা করে আফগানিস্তান থেকে পাকড়াও করার, সেখান থেকে তিনি পালিয়ে যান। তারপর তিনি পাকিস্তানে আশ্রয় নেন দু হাজার এগারো অবধি, দু হাজার এক থেকে এগারো অবধি দশ বছর আল কায়দা জঙ্গি যে সংগঠনটি, সেই সংগঠনটিকে কিভাবে বাড়িয়ে তুলতে হবে, সেই সংগঠনটিকে কিভাবে দাঁড় করাতে হবে, সেই সমস্ত নিয়ে তিনি পরিকল্পনা করেন। আমি একটু বলে রাখতে চাইবো, এই ওসামা বিন লাদেন দু হাজার একের এই হামলার পর থেকে তিনি একটু শঙ্কিত ছিলেন যে তার এই দল বা তার এই সংগঠন আল কায়দা, সেই সংগঠনটি যেন ক্ষতি না হয়ে যায়, আমেরিকা যেন ষড়যন্ত্র করে এই দলটার ক্ষতি না করে দেয়, এই সমস্ত চিন্তাভাবনা তিনি করতেন, সেই সমস্ত দিকগুলো তিনি ভাবতেন সবসময়। এবং ঠিক সেই জন্য বিভিন্নভাবে খুব সুসন্তর্পণে একেবারে নিশ্ছিদ্র দুর্গে বসবাস করতেন অ্যাবটাবাদ, অর্থাৎ খাইবার পাখতুনখোয়া, পাকিস্তানের অ্যাবটাবাদ। এবং তার পিছনের যে গল্পটা, দু হাজার এগারো সালে যখন আফগানিস্তানে ভয়ানক তল্লাশি শুরু হয় এই ওসামা বিন লাদেনকে পাকড়াও করার জন্য, মহিলাদের ছদ্মবেশে, তথ্য বলছে সিআইএর বিভিন্ন এজেন্ট বলছে, গোয়েন্দা বলছে, মহিলাদের ছদ্মবেশে সবার চোখকে ফাঁকি দিয়ে, মার্কিন গোয়েন্দাদের ফাঁকি দিয়ে পাকিস্তানে পালিয়ে আসেন তিনি। এবং তারপর আইএসআই সহ বিভিন্ন সংগঠন বা আইএসআই সহ পাকিস্তানের বলা ভালো, পাকিস্তানের ছত্রছায়ায় দশ বছর তিনি থাকেন এবং এগারোই দু হাজার এগারো সালে তার অ্যাবোটাবাদের বাড়িতে, একেবারে নিশ্ছিদ্র বাড়ি, সেই বাড়িতে হামলা চালিয়ে এই গোটা পরিবারকে ধ্বংস করে দেওয়া বা একেবারে হত্যা করে দেওয়ার পরিকল্পনা করে আমেরিকা এবং সেই মোতাবেক এই ওসামা বিন লাদেনকে হত্যা করা হয়। কিন্তু সেই সময় দাবি করা হয়েছিল এই ওসামা বিন লাদেনের অত্যন্ত প্রিয় পুত্র হামজা বিন লাদেন, হামজা বিন লাদেনকে হত্যা করা হয়েছে এবং সেই বাড়িতে, অ্যাবোটাবাদের সেই বাড়িতে সতেরো জন ছেলে মেয়ে, তিনটে স্ত্রী নিয়ে থাকতেন এই ওসামা বিন লাদেন। এবং এই ওসামা বিন লাদেন তার যে পুত্র, তার প্রিয় পুত্র হামজা বিন লাদেন, তাকে ছোট থেকে ট্রেনিং দেওয়া শুরু করেন, জঙ্গি ট্রেনিং। তাকে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে যে জঙ্গি ট্রেনিং, সেটা উচ্চ পর্যায়ের ট্রেনিং তিনি দিতে থাকেন এই আদরের পুত্রকে। সেই ভিডিও বিভিন্ন আল কায়দার বা সেই তথ্য, সেই ছবি বিভিন্ন আল কায়দার ভিডিওতে আমরা দেখেছি। এবং ঠিক তারপর দু হাজার এগারোর মৃত্যুর পর, দু হাজার এগারোয় এই ওসামা বিন লাদেনের মৃত্যুর পর একেবারে ছন্নভন্ন হয়ে যায় বা বলা ভালো আল কায়দার যে দলটি বা সংগঠনটি আস্তে আস্তে বিলোপ পেয়ে যায়। এবং সেই সময় দাবি করা হয় আমেরিকান যিনি প্রেসিডেন্ট ছিলেন বা আমেরিকার তরফ থেকে যে তার প্রিয় পুত্র হামজা বিন লাদেনকে হত্যা করা হয়েছে। কিন্তু তার বেশ কয়েক বছর পর আমেরিকার বেশ কিছু গোয়েন্দা সংস্থা তারা এই বাড়ির ছানবিন করে বিভিন্ন চিঠি তারা প্রকাশ করে এবং ঠিক সেই চিঠি বিভিন্ন রকমভাবে বিভিন্ন কাগজপত্রের মাধ্যম দিয়ে বোঝা যায় এই ওসামা বিন লাদেন একটা চিঠি লিখেছিলেন তার একজন জঙ্গি সংগঠনের উচ্চ পর্যায়ের নেতাকে যে হামজা বিন লাদেনকে খুব সন্তর্পণে সরিয়ে রাখা হয়েছে একেবারে নিশ্ছিদ্র জায়গায় এবং সেফ জায়গায়। সেইখান থেকেই প্রশ্ন ওঠে তবে তো এক্ষেত্রে এই তথ্য মিথ্যে। এবং তার পরপরই আমি একটু বলে রাখতে চাইব, দু হাজার সতেরো সালে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর নিরাপদ আশ্রয়ে রয়েছেন বলে একটা তথ্য প্রকাশ করে সিআইএ। এর পাশাপাশি দু হাজার এক সালে আফগানিস্তানে মার্কিন সেনা তালিবানের বিরুদ্ধে অভিযান চালায়, ঠিক সেই সময় এই আফগানিস্তান থেকে পাকিস্তানে এসে আশ্রয় নেয় এই হামজা বিন লাদেন বলেও তথ্য ছাপা হয়। এই তথ্যর পর রীতিমতো আমেরিকান গোয়েন্দা এই হামজা বিন লাদেনকে খুঁজতে শুরু করে, বিভিন্ন ক্ষেত্রে পাকিস্তান আফগানিস্তানে একেবারে ছানবিন করে ফেলে। তথ্য উঠে আসে ইরানে মার কাছেও তিনি থাকতেন। আমি এখানে একটু বলে রাখতে চাইব যে ইরানে মায়ের কাছে থাকা, আফগানিস্তান সহ বিভিন্ন জায়গায় তিনি থাকতেন বা তিনি থাকতে পারেন বলে মনে করা হয়েছিল গোয়েন্দাদের তরফে, কিন্তু তাকে কোনোভাবে ধরে উঠতে পারেনি এই গোয়েন্দা সংগঠন বা আমেরিকা।
কিন্তু তারপর কি হলো? এই হামজা বিন লাদেন এই মুহূর্তে কোথায়? হামজা বিন লাদেন কেন প্ল্যান করছে তার বাবার হত্যার বিচার করতে বা তার বাবার হত্যার প্রতিশোধ নিতে? এক্স্যাক্টলি এই আলোচনা এইখান থেকেই শুরু হবে যে হামজা বিন লাদেন এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্য বলছে, গোয়েন্দাদের রিপোর্ট বলছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের একজন ব্যক্তি এবং তিনি আফগানিস্তানে থেকে বিভিন্নভাবে আল কায়দার বিভিন্ন সংগঠনকে একত্র করার চেষ্টা করছেন এবং তথ্য বলছে এই আল কায়দা থেকে যে একত্র করার চেষ্টা করছেন তার সঙ্গে তার এক ভাইও রয়েছে এবং তার বিয়ে হয় এই নয় এগারোর যে হামলা, সেই হামলায় একেবারে নেতৃত্বে থাকা মোহাম্মদ আটার মেয়ের সঙ্গে। দু হাজার চব্বিশ সালে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ হয় আফগানিস্তানের উত্তরাঞ্চলে আত্মগোপন করে রয়েছেন এবং সেইখানে তার ভাই রয়েছে আবদুল্লাহ বিন লাদেন। এইখানেই আমি যেটা বলছিলাম যে এই ওসামা বিন লাদেন পুত্র হামজা বিন লাদেন দু হাজার পনেরো সালের পর থেকে একটু সুপার অ্যাক্টিভ হয়ে ওঠে এবং দু হাজার ষোলো সালে তার বক্তব্য পাওয়া যায়। দু হাজার পনেরো সালে একটা অডিও বার্তা তার ভাইরাল হয় এবং সেক্ষেত্রে তার সিরিয়ার জঙ্গিদের জোট বাঁধার কথা বলছিলেন হামজা। এবং হামজা শুধু তাই নয়, যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ায় লড়াই চালালে মুক্ত প্যালেস্টাইনের পথ প্রশস্ত হবে এইরকম বার্তাও তিনি দিয়েছিলেন সেখান থেকে। এবং এরপর আমরা দেখেছি আস্তে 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 যত সময় এগিয়েছে আল কায়দা জঙ্গি সংগঠন একটু বল পেতে শুরু করেছে এবং তথ্য বলছে এই মুহূর্তে দাঁড়িয়ে আল কায়দার যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনের মূল অপারেটর বা একেবারে যুবরাজ এই হামজা বিন লাদেন এবং তার ভাই এই মুহূর্তে তার সঙ্গে রয়েছে আবদুল্লাহ বিন লাদেন। এই হামজা বিন লাদেন আফগানিস্তানের একটা জায়গা থেকে বা আফগানিস্তানের একটা পশ্চিমাঞ্চলের জায়গা থেকে লুকিয়ে এই গোটা আল কায়দা সংগঠন লিড করছে এবং তাকে সেফটি দেওয়ার জন্য রয়েছে সাড়ে চারশো জন স্নাইপার বা স্নাইপার অপারেশন এক্সপার্ট কর্মীরা বা জঙ্গিরা। এবং এইখানেই আমেরিকা ভয় পেতে শুরু করছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকান গোয়েন্দারা বলছে যে এই সিআইএ বা এফবিআই যারা রয়েছে গোয়েন্দা সংস্থা আমেরিকার, তারা বলছে বিভিন্নভাবে ওসামা বিন লাদেন তাকে রাষ্ট্রসংঘের তরফ থেকে ব্যান করে দেওয়া হলেও কোনোভাবে সৌদি আরব বা অন্যান্য কোনো দেশ তাকে ধরতে সেই সময় পারেনি। সেই সময় রাষ্ট্রপুঞ্জের তরফ থেকে তাকে পনেরো জন যে শীর্ষ জঙ্গিদের তালিকায় তাকে রাখা হয়েছিল, হামজাকেও সেই তালিকায় রাখা হচ্ছে এই মুহূর্তে। এরপর হামজা সহ অন্যান্য তার পরিবারের তাদেরকে সৌদি আরবের নাগরিকত্ব বাতিল করে দেওয়া হয়। কিন্তু তারপর খেলাটা এইখানেই ঘুরছে যে হামজা বিন লাদেন এই মুহূর্তে দাঁড়িয়ে পঁয়ত্রিশ চল্লিশ বছরের একজন ব্যক্তি, তিনি এই গোটা জঙ্গি সংগঠন পাকিস্তানের আইএসআইদের সঙ্গে মিলে, পাকিস্তানের অন্যান্য জঙ্গি সংগঠনের সঙ্গে মিলে তিনি আল কায়দাকে আরও শক্তিশালী করে তোলার চেষ্টা করছেন এবং ঠিক সেই হামলা তিনি হানার চেষ্টা করছেন যেখানে তার বাবার প্রতিশোধ নেওয়া হবে। এবং তথ্য বলছে বিভিন্নভাবে আফগানিস্তানের এই তালেবান সরকারও তাকে সাপোর্ট করছে। একদিক থেকে আমেরিকা তালিবান সরকারের বিরুদ্ধে বা তালিবানের বিরুদ্ধে কতটা যে ক্ষিপ্ত বা তাদের যে আদায় কচকলায় সম্পর্ক, শুধু এই তালিবান নয় বা এই সরকার নয়, তালিবানদের সঙ্গে যে তাদের বরাবরের আদায় কাজকলা সম্পর্ক, সেটা কিন্তু কেউ জানতে বাকি নেই। ফলে এইখানে দাঁড়িয়ে তথ্য উঠে আসছে যে আফগানিস্তানের মাটিতে দাঁড়িয়ে আমেরিকাকে শিক্ষা দেওয়ার জন্য একটা ভয়ানক প্ল্যান কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে করছে হামজা বিন লাদেন, অর্থাৎ আল কায়দার বর্তমান যুবরাজ। এই আল কায়দার বর্তমান যুবরাজ অর্থাৎ ওসামা বিন লাদেনের পুত্র, প্রিয় পুত্র হামজা বিন লাদেন, তিনি পাকিস্তান, আফগানিস্তান, সিরিয়া বা ইরান এই সমস্ত জায়গায় ঘোরাফেরা করছেন এবং এই চারটি দেশ সহ বিভিন্ন পশ্চিমা দেশগুলো যেগুলো আমেরিকা বিরোধী তাদেরকে একজোট করার চেষ্টা করছেন এবং সেই সমস্ত জঙ্গি সংগঠনগুলোকে একজোট করার চেষ্টা করছেন। ফলে সব মিলিয়ে এই তথ্য একদিক থেকে তার বাবা বা তার রক্ত ওসামা বিন লাদেন একজন অত্যাধুনিক উন্নত প্রযুক্তিযুক্ত ব্যক্তি ছিলেন এবং উন্নত শিক্ষিত ব্যক্তি ছিলেন, যিনি কিনা এই আমেরিকার হামলা বা আমেরিকার উপর যে হামলা তিনি নামিয়ে এনেছিলেন তাতে একেবারে আমেরিকা ধসে গিয়েছিল। ঠিক সেই ঘটনার পর দীর্ঘ কয়েক বছর কেটে গিয়েছে। আজ দু হাজার পঁচিশ এবং দু হাজার পঁচিশে এই হামজা বিন লাদেন আবার সক্রিয় হয়ে উঠেছে, অর্থাৎ লাদেন পুত্র, তার প্রিয় পুত্র হামজা বিন লাদেন বা ছোটা লাদেন সক্রিয় হয়ে উঠেছে। তবে কি এইবার ফের সেই রকম দিন ফিরতে চলেছে বা সেই অন্ধকারময় দিন আমেরিকার জন্য বা পশ্চিমা দেশগুলোর জন্য ফিরতে চলেছে, অর্থাৎ আরও একবার ফিরতে চলেছে সেই অন্ধকারময় যুগ বা সেই অন্ধকারময় দিন যেখানে দাঁড়িয়ে বাবার প্রতিশোধ নিতে, বাবার মৃত্যুর প্রতিশোধ নিতে আমেরিকার উপর হামলা চালাবে এই হামজা বিন লাদেন বা ছোটা লাদেন? সেই সমস্ত বিষয়ে নজর রয়েছে আমাদের, নজর রাখুন আপনারাও সিএন ডিজিটাল ও আপনাদের পছন্দের অনুষ্ঠান ইনসাইটে।